আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে ছোট ভাইয়ের স্বপ্ন পূরণের দিন। ছোট ভাই অনেক খুশি, কারণ আজকে আমরা চলে যাচ্ছি লাভলু আমার খালাতো ভাইয়ের আইফোন নিতে। আমি মূলত চালাই 15 প্রো ম্যাক্স, কিন্তু ও চাচ্ছিল যে ও যখন ফোন নেবে তখন আর লেটেস্টটা নেবে। তো চলে যাচ্ছি ওর সাথে। আজকে আমার ছোট ভাই 16 প্রো ম্যাক্স নেবে। প্রথমে আমরা উবারে উঠে গেছি এবং কি ড্রাইভারের সাথে বিভিন্ন রকম গল্প করতেছি। আমি মূলত মালয়েশিয়াতে ভাষা শিখছি এই উবার ড্রাইভারদের, মানে মালয়েশিয়াতে যাকে গ্রাব বলে। তো আজকে চলে যাচ্ছি পাম মলে। পাম মলে মূলত আইফোনের অথরাইজড রিসেলার যে শপ আছে মেশিন, সেই মেশিনের শোরুমে চলে যাব। মূলত আমার ফোনটাও মেশিনে নেওয়া ছিল, এই জন্য আমি মেশিন সম্পর্কে জানি, এটা অথরাইজ করা। তো আমরা কাছাকাছি চলে আসছি পাম মলের। তারপর গাড়ি থেকে নেমে গেলাম এবং খালাতো ভাই আসলে আজকে অনেক খুশি ছিল এই প্রবাসের মাটিতে নিজের ইনকামে আসলে ফোন নেওয়ার। যদিও খালু আছে, খালু অবশ্যই হেল্প করছে, একা তো নেওয়া সম্ভব না। তো যাই হোক, তারপরও নিজের ইনকাম বলা চলে। তো আমরা হাসি মাখা মুখ নিয়ে অনেক এক্সাইটমেন্ট নিয়ে চলে যাচ্ছিলাম পাম মলের ভিতরে। আর এটা আসলে এর আগে আমি কখনো আসি নাই, কিন্তু আমি সবকিছু আগেই রিভিউ দেখে নিয়েছিলাম, লোকেশন সবকিছু কালেক্ট করে ফেলেছিলাম এক বড় ভাইয়ের মাধ্যমে। তারপরে আমরা লিফটে উঠে গেলাম এবং খালাতো ভাই অনেক এক্সাইটমেন্ট ছিল, খালু ছিল, হ্যাঁ, সব মিলে আমরা চলে আসি তারপরে আমাদের সেই মেশিন শোরুমে। আর এটা হচ্ছে এই তো অথরাইজড রিসেলার, যেই কারণে এখানে আইফোনের মানে প্রত্যেকটা প্রোডাক্ট আসলে অরিজিনাল, আর আমরা নিশ্চিন্তেই নিচ্ছিলাম। তারপরে মূলত কালারগুলো দেখতেছি, যদিও আমরা ডেজার্ট ইগল কালারটাই সিলেক্ট করি, কিন্তু তারপরেও দেখতেছিলাম ব্ল্যাক কালারটা ভালো লাগতেছিল। বাট যেমন 15 প্রো ম্যাক্সে ব্লু কালারটা ভালো ছিল, তো 16-এ এমন কালার না থাকায় আসলে আমরা ডেজার্ট টাইটেনিয়াম যেটা আছে সেটাই সিলেক্ট করি। এরপরে খালাতো ভাইও দেখে নিচ্ছে, ও আসলে অনেক দিন থেকে নিতে যাচ্ছিল, সেরকম সময় বা সুযোগ কোনো কিছু হয়ে ওঠা হয়নি। তারপরে আমরা ভালোভাবে শোরুমটা ঘুরে দেখতেছিলাম এবং কি হ্যাঁ আমরা সিলেক্ট করে ফেলি যে আমাদের যে ডেজার্ট টাইটেনিয়াম কালারটা আছে এবং কি সবকিছু আমরা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিল। হ্যাঁ, শপে আপুটা ছিল। হ্যাঁ, যাই হোক, তারপরে আপুটা আমাদের সবকিছু দেখাচ্ছিল এবং কি আমি যখন ফোন নেই তখন আমার মেশিনে অ্যাকাউন্ট করা ছিল। তারপরে আমার অ্যাকাউন্টটা লগ ইন করলাম যাতে আমি কিছু বোনাস পাই। এর সাথে সাথে আমরা মোটামুটি ভালোই অফারে পেয়েছিলাম iphone 16 pro max, যেটা হচ্ছে 6000 রিঙ্গিত দাম মালয়েশিয়ার দামে। তো এই মেশিন শোরুমে আমরা আসলে 700 রিঙ্গিত বোনাস পাই, যেই কারণে। আর তাছাড়া পাশাপাশি আরো অফার ছিল, একটি প্রোডাক্ট কিনলে আরেকটি প্রোডাক্টে আমাদের অফার থাকবে। দেন আসলে চাচ্ছিলাম যে আইফোনের যত কিছু আছে আমরা সবকিছু নিয়ে নিই। তারপরে একটি ইয়ারবাড, আইফোনের যে এয়ারপড আছে এয়ারপড নিয়ে নিলাম, একটা ব্যাক কভার, অ্যাডাপ্টার সহ সবকিছু নিয়ে নিছি। এবং কি আমাদের টোটাল মোটামুটি 6000 রিঙ্গিতের উপরে লাগছে সবকিছু মিলে। তো সবকিছু দিচ্ছিলাম এবং কি ভালোভাবে খালু টাকাটা গুনে দিচ্ছিল, অনেক টাকা। ছোট ভাইয়েরও স্বপ্ন পূরণ, অনেক এক্সাইটমেন্ট আর খুশি ছিল আসলে আজকে। আর ওর খুশি দেখে আমি নিজে অনেক খুশি হয়ে গেছি। এরপরে চলে আসে সেই মাহেন্দ্রক্ষণ, হ্যাঁ, যখন আসলে ছোট ভাই সেই আইফোনটা আনবক্সিং করে এবং কি আমিও ওরে হেল্প করতেছিলাম ওর অ্যাপল অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে, আসলে একটা নতুন মোবাইল নেওয়ার পর যা যা করা লাগে আর কি। হ্যাঁ, তারপরে সবকিছু করে নিচ্ছি এবং কি ওকে ভালোভাবে বুঝাই দিচ্ছিলাম। হ্যাঁ, প্রথমে একটি নতুন অ্যাপল অ্যাকাউন্ট খুলি এবং কি সবকিছু সেট আপ দিয়ে নেই, আর পাসপোর্ট লাগে যেহেতু, সবকিছু নিয়ে ভালোভাবে আমরা প্রোডাক্টগুলো বুঝায় নেই এবং কি যত অ্যাকাউন্ট খোলা ছিল সব খুলি। এই তো আমি দেখাচ্ছি আর কি, এই যে একটি এয়ারপড, অ্যাপলের প্রত্যেকটা প্রোডাক্টের আসলে যে দাম। তারপরে আমরা আসলে ম্যাক্সঅ্যাপও নিয়ে নিই। হ্যাঁ, আর কি যেগুলো অ্যাসেসরিজ লাগে আইফোন ইউজ করতে গেলে। হ্যাঁ, আমার তো খুব ভাল লাগে এই হোয়াইট কালারটা, আমার একরকম, যদিও আমার পার্সোনাল নাই, নেওয়া হয়নি কখনো, তো ছোট ভাই নিচে মানে আমিও ইউজ করতে পারবো, হ্যাঁ, এই জন্য আমারও ভালো লাগতেছিল। তো আপুটা সবকিছু একদম প্রোডাক্ট গুলো বুঝাই দিচ্ছিল, আর ব্যাক কভারটা অনেক ভালো ছিল। তো সবকিছু নিয়ে আমরা খুশি মনে বের হয়ে যাই এবং কি খালু সহ খালাতো ভাই সহ আজকে তো ওর এক স্বপ্ন পূরণের দিন, ও অনেক খুশি ছিল, আমার অনেক ভালো লাগতেছিল ওর খুশি দেখে। তারপরে আমরা palm mall থেকে চলে যাই সরাসরি একটু শপে, সুপার মার্কেট থেকে আমরা আমাদের বাজার করে নিই। হ্যাঁ, মাসের বাজারগুলো বাকি ছিল করে নিছি এবং কি হ্যাঁ, শেষে আসে খাওয়ার পালা, অবশ্যই ট্রিট। তো ছোট ভাই আমাকে সুন্দর করে পাকিস্তানি রেস্টুরেন্টে নিয়ে আসে এবং কি আমরা বিরিয়ানি খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে হাসি মুখে আমরা আজকে বাড়িতে ফিরে আসি। তো এই ছিল আমার ছোট ভাইয়ের আইফোন নেওয়ার ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।